আমার বাপ চাইছিল যে আমি ভালো রেজাল্ট করি, আমি জীবনে অনেক উন্নতি করি। আমার এবার যদি এসএসসি না দিতে যেতাম, আমার একটা বছর লস যায়, তো আমার বাপের আমি স্বপ্ন পূরণ করতে পারতাম না।
দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রাজশাহী নগরী তালাইমারি শহীদ মিনারের সামনে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাস্তার একটি সাইড ব্লক করে মানববন্ধন করেছে পঁচিশ নম্বর ওয়ার্ডের এলাকাবাসী। কেন করেছে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। গতকাল সন্ধ্যায় কিন্তু এখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। এক বাবা তার মেয়ের ইভটিজিংয়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে নিহত হয়। নিহত হয় কিছু দুষ্কৃতিকারীদের হাতে, যারা ইফটিজ করেছিল তার মেয়েকে। চলুন এলাকাবাসীর কাছ থেকে জেনে নিই যে আসলে ঘটনাটা কি ঘটেছিল এবং তারা কি চাচ্ছে আদৌ। ঠিক এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু একত্রে দাঁড়িয়েছে এবং ব্যানার নিয়ে। এই লাশটি কিন্তু ঠিক এখনও এখানে রাখা রয়েছে সেই বাবাটির। আমরা যতটুকু জানতে পারি যে মেয়েটি কিন্তু পড়াশোনা করতো অগ্রণী স্কুলে এবং সে কিন্তু বর্তমানে এসএসসি পরীক্ষার্থী। তা সে তার বাবার লাশ রেখে এসএসসি পরীক্ষা দিতে যায় এবং এই জায়গাটাতে কিন্তু মানে এখন প্রত্যেকটা মানুষ এসে একত্রে দাঁড়িয়েছে তাদের পক্ষ হয়ে। আমরা একটু তাদের কাছ থেকে জানবো যে আসলে এখানে ঘটনাটা কি ঘটেছিল। আচ্ছা, আপনাদের এই এই জায়গাটাতে কালকে সন্ধ্যায় যে ঘটনা ঘটেছে এবং এটা কিভাবে ঘটেছে?
এটা কালকে রাত্রে নয়টার সময় কিছু সন্ত্রাসী বাহিনী ওনার ছেলেকে আহত করে, তারপরে উনি আসে, তারপর ওনাকে নিত্যভাবে মারধর করে, দিয়ে ওনার মাথায় ইটে আধ ভাঙি মেরে ওনাকে আহত করে। দিয়ে সাথে সাথে এলাকার লোকজন, ওনার বড় ভাই ছোট ভাই সবাই মেডিকেল নিয়ে যায়, যে সে অবস্থায় উনি মারা যান।
অর্থাৎ সে অবস্থায় সে মারা যায়। যেমন দর্শক যেমনটি শুনলেন যে এখানে কিন্তু ঘটে ঠিক রাত নয়টার নাগাদ এই ঘটনাটি ঘটে এবং এখানে কিন্তু এই ঘটনাটি ঘটে নয়টা নাগাদ এবং এই নয়টার সময় কিন্তু যখন সে এই আহত হয়, সেই আহত অবস্থায় থেকে আগে কিন্তু এলাকাবাসী নিয়ে যায় রাজশাহী মেডিকেল কলেজে এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর পরবর্তীতে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এবং এবং এই বিষয়ে আরও অনেকে অনেক কিছু বলতে চায়, তাদের কাছ থেকে আমরা আরও একবার একটু জানবো।
হ্যাঁ, এ বিষয়ে কি বলার আছে বলেন? এ বিষয়ে ধরেন মেয়ে, কোনো মেয়ে এসএসসি পরীক্ষা দিয়ে এসেছিলো, ওনার মেয়ে এসএসসি পরীক্ষা, সবাই তো আপনার প্রতিবেশী, একই ওয়ার্ডে পাড়ায় মহল্লা, পরীক্ষা দিয়ে এসেছিলো, মেয়েকে টন করে। টন করার পরে তার অভিভাবক তার আব্বাক বলে, আব্বা আব্বাক বলার পরে উনি ওর বাকি ছেলেদের অভিভাবককে বলে আপোষনামা করে। বলার পরে ইনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে, ওই টাইমেই ওদের সঙ্গপঙ্গ ধরে মারে, একসময় পিঠে মেরতে মেরে ফেলে। তারপর আমাদের সরকারের কাছে এবং প্রশাসনের কাছে দায়িত্ব এটাই বলার যে কোনো মেয়ে ছেলে রোডে ঘাটে যে টন না হয়, যেমনি আপনার সাংবাদিক মহিলা আছে এবং শিক্ষার্থীরা আছে, ইনিও তো শিক্ষার্থী, তাই এদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আচ্ছা, প্রশাসন আপনাদেরকে এ ব্যাপারে কি আশ্বাস দিয়েছে বা কি জানিয়েছে?
প্রশাসনের কাজ প্রশাসন করে যাবে, প্রশাসন যদি না পারে তাহলে আমার মানব মানব অধিকার আছে, প্রত্যেক প্রত্যেক দেশে তো আছে মানব অধিকার আছে, এবং আপনারাও তো আছেন, মিডিয়া আছেন।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের আমাদের মূলত ফাঁসি চাই। আর এরকম কোনো রোডে চলতে যে কোনো মহিলার যে না নির্যাতিত না হয়, তার অভিভাবককে না হয়, এটা আমাদের প্রার্থনা। ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসি চাই। এবং আপনারা অন্য কারো তো হতে পারে, আজ আপনারা হয়নি, আপনার মনে হয়তো সাংবাদিক মনে হতে হতে পারে, আপনারা নিজেকে নিজে চিন্তা করেন। এটা আমাদের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন যে এখানে প্রত্যেকটা এলাকাবাসী কিন্তু বেশ ক্ষুব্ধ, কারণ এখানে যেমনটা আপনারা দেখছেন যে একটি মেয়ে তার বাবার কাছে অবশ্যই অনেক প্রিয়, একটি শুধু মেয়ে না, একটি ছেলে সন্তান একটি মা মা বাবার কাছে অনেক একটা প্রিয় একটি জিনিস। কিন্তু সেই জায়গাতে যখন আপনি দেখবেন যে তার বাবার সামনে তার মেয়েকে এমন হেনস্থা করা হয়, অবশ্যই তার বাবা প্রতিরোধ করবে। আমরা একটু আর একটু ওদিকে যাব, আমরা একটু দেখানোর চেষ্টা করব সেখানে আরও মানুষ তাদের পরিবারের রয়েছে, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এবং তাদের বক্তব্যগুলো জানার চেষ্টা করব।
আমার বড় আব্বু মীমাংসা করতে গেছে, আমার বড় আব্বু সাইডে ডেকে নিয়ে যেয়ে বেড়েছে। আমি আমি ছিলাম কাশিডাঙ্গা থানাতে। আমার ঘুট করে আব্বু ফোন দিয়ে বলে যে তোমার বড় আব্বুর এই অবস্থা। আমি ঘটনাস্থলে ছিলাম না, পরে এসে দেখতে পাই আমার বড় আব্বু শুয়ে আছে খাটে, কোনো ডাক্তার তার চিকিৎসা করছে না। তাই সেই হত্যাকাণ্ডের সাথে মেন আসামি ছিল নাংটু, ওই নাংটুর ফাঁসি চাই, ওই নাংটুর আমি ফাঁসি চাই। ওই নাংটু যদি কোনো জায়গায় দেখতে পেয়েছি, আমার বড় আব্বু যেভাবে হত্যা করেছে নাংটুকু আমরা সেইভাবে হত্যা করতে চাই না। আমি আমার বড় আব্বু মেয়ে না মাস্টার মাইন্ড ছিল নাংটু, সাথে ছিল বিশাল, আর অনেকে ছিল যাদের নাম আমি জানি না।
এটা ছেলে, এটা ছেলে।
আমার আব্বু হত্যাকারী নান্টু এবং কালুর অবিলম্বে ফাঁসি চাই। চব্বিশ ঘন্টার মধ্যে। আমি তার বড় ছেলে, আমি এক ছেলে।
আমাদের চাওয়া
ভাই কও,
আমি নান্টু আমি নান্টুর আমার আব্বুর হত্যার ফাঁসি চাই। আমি নান্টু, আমার আব্বুর হত্যা করা হয়েছে, আমি সপরিবারে ফাঁসি চাই। এটা আমি আইনের কাছে আইনের কাছে চাই যে ওর পরিবার সহ ওনাদেরকে ফাঁসি দেওয়া হোক।
আমাকে মারার সময় আমাকে মারছে, আমার আব্বু ধরার কারণে আমার আব্বুকে মেরে ফেলছে।
আমার চাচার চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি।
আমি বলতে পারবো না,
পারবেনি বলো, আমাকে হিট আমাকে মারছিল আমার আব্বু।
এখন আমি কিছু আমার বোনকে প্রেজেন্ট করেছে, নানাভাবে গালিগালাজ করেছে তার ফ্রেন্ড সার্কেল নিয়ে। আমরা প্রতিবাদ করতে গেছি, তাই আমাদেরকে রুখে আমাদের আসে হামলা করেছে।
প্রথম
আমরা তাদের সপরিবারে আর যার ওনার সাথে যে ছিল সবার ফাঁসি চাই আমরা।
সর্বোচ্চ শাস্তি ফাঁসি। ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে পুলিশকে।
নান্টু কালু এবং নান্টু সাজি, এদের ফাঁসি চাই আমরা।
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে শনাক্ত করে ফাঁসি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি হবে।
তার ফাঁসি চাই, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি চাই। এটা আমার জামাই, এটা আমার নাতি। আমার নাতিকে যখন হিট করেছিল আমার জামাই তো বসে থাকবে না, তাকে সেভ করার জন্য আমার জামাই চলে যায়। কিন্তু নান্টু নান্টুর বাপ আব্বু কালু, কালু জানা ছিল, কালু তাকে সাহায্য না করে তাকে উস্কানি দেয়, মেরে ফেল। তখন ওই নান্টু বাহিনী সন্ত্রাসী কুখ্যাত খুনি নান্টু তার বাহিনী নিয়ে আমার জামাই আকরামকে খুন করে খুন করে। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং তাদের ফাঁসি, সর্বোচ্চ দাবি হচ্ছে ফাঁসি, সর্বোচ্চ শাস্তি দাবি করছি ফাঁসি।
সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই।
দর্শক যেমনটা দেখছিলেন, আমরা সকলের বক্তব্য জানলাম এবং তাদের পরিবারের অনেকে আহত হয়েছে এবং আমরা আরেকজন আহতের কথা আপনাদেরকে শোনার চেষ্টা করব।
হ্যাঁ, উনি মারা গেছে হচ্ছে ইটের আঘাতে। বিশাল নামে যে সন্ত্রাসী ছিল, নান্টুর কথাতে, উস্কানিমূলক কথাতে, তখন ওকে হচ্ছে পিছ থেকে এসে ইটের আঘাত করে। তাৎক্ষণিক পরে আমরা মেডিকেল নিয়ে যাই, মেডিকেল যাওয়ার পরে ইন্তেকাল।
না, আমরা একটু নারীদের বক্তব্যগুলো শোনার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমার আব্বু আর আমার ভাই একটা অনেক কথা শোনাইছে, অনেক গালি দিয়েছে। যে পরবর্তীতে আমার আব্বু যখন ওনার হাজবেন্ডকে বলতে গেছে, তখন ওনার হাজবেন্ড ওখানে দাঁড়িয়ে থেকে দেখছে আর ওনার ব্যাটা আমার আব্বুকে হত্যা করেছে আর আমার ভাইকে অনেক মেরেছে।
আপনার পেছনে আসলে কতদিন থেকে ছিল ওনারা?
অনেক দিন, এক মাসের বেশি হয়ে গেছে।
কি হতো আসলে, মানে কি কারা কারা?
ফলো করতো, এ করতো, সে করতো, গালাগালি করতো, এরকম আমাকে তিন থেকে চারবার বলেছে। তো কেন আমি সহ্য করবো এসব? আমার বাপ বা ভাই আমাকে তো কোনোদিন গালি দেয়নি, বাইরের মানুষ আমাকে গালি দিবে কিসের জন্য?
গতকালকে ঘটনাটা কি ছিল?
গতকালকে আমি গতকালকে আমি প্রাইভেট করে আসছি, অটো থেকে নামছি আর ওখানটাতে নান্টু যে হত্যা করেছে আমার আব্বাকে, ওনার ওর নাম নান্টু, আর ওনার হচ্ছে একটা ফ্রেন্ড ছিল সাইডে। তা আমি চলে আসছি আর আমাকে খুবই বাজে ভাষায় গালি দিয়েছে।
এর দিয়ে আমি কিছু না বলে চলে আসছি ওখান থেকে। দিয়ে বাসায় এসে আম্মুকে বলেছি, তা আমার ভাইকেও বলেছি, আমার আব্বুকে বলেছি। আমার আব্বু না আমার ভাই আমাকে কোনোদিন গালি দিয়েছে না আমার গায়ে হাত উঠাইছে, তো ওদের তো রাগ লাগবেই। তো ওনার মাকে বলতে গেছে, নান্টুর মাকে বলতে গেছে,
মায়ের ছেলে ফোন দিয়ে ডাইকে লোকজন জড়ো করে নিয়ে এসে মারেছে।
আর আমার আব্বুকে অনেক কথা শোনাইছে ওনার মা। যে পরবর্তীতে যখন কিছু না হলো তখন ওনার হচ্ছে আব্বু আর আমার ভাই, আমার আব্বু আসছিল ওনার হাজবেন্ডের কাছে, মানে কালু নাম, ওনার আসছিল বলতে যে ওনার বা দাঁড়িয়ে আছে, ওনার ছেলে আমার আব্বুকে হত্যা করছে, আমার ভাইকে মারছে, কিন্তু উনি কোনো কিছুই বলছে না, কোনো প্রতিবাদ করছে না।
ওরা হচ্ছে লাঠি নিয়েছে, ইট নিয়েছে, তিন রকমের চাকু নিয়েছে, তিন রকম চাকু, নাম তো আমি বলতে পারছি না কো, আমার ছেলে চাকু ঢোকাই দিতে খালি মনে করেন যে বাপে মারা থেকে বাপকে মেরে ফেলেছে, এই ইয়েতে মনে করেন যে চলে গেছে, আসাতে আমার বেটাকে ছেড়ে দিয়েছে, টাইম পাইনি না তো আমার বেটা চাকু ঢোকাই দিত। আর আমার বেটা তো প্রচুর মেরেছে, যখন
এখন আপনাদের চাওয়াটা
আমাদের চাওয়া বিচার হিসেবে ফাঁসি চাই, একটাই কথা, ফাঁসি চাই।
ফাঁসি।
দুই বছর ওদের জেল দিলে দুই বছর পর বের হয়ে এসে আমারও ক্ষতি করতে পারে, আমার ভাইয়েরও ক্ষতি করতে পারে। আমরা অনেক ভয়, অনেক ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস, এদের ফাঁসি চাই, একটাই কথা, ফাঁসি চাই। ভাই এটা একেবারে খুবই কষ্টকর, এটা বোঝানোর মতো না। আমার বাপ চাইছিল যে আমি ভালো রেজাল্ট করি, আমি জীবনে অনেক উন্নতি করি। আমার এবার যদি এসএসসি না দিতে যেতাম আমার একটা বছর লস যায়, তো আমার বাপের আমি স্বপ্ন পূরণ করতে পারতাম না। এর জন্য বুকে পাথর বেঁধে আমি এসএসসি এক্সাম দিতে গেছি। এত কষ্টের এটা, এ অনুভূতি বলার মতো না,
আমার মেয়ে লেখাপড়া ভালো, কিন্তু আমার আজ আজ এই জন্য আমার মেয়ে লেখাপড়াটা না আজ
কাল কালকে
একদমই করতে
তারপরে আজকে
খারাপ হয়ে যাবে।
পারিনি।
আজকে কিভাবে গেলেন?
আগে থেকে আমার পড়া ছিল, ওইভাবে আমি ইয়া দিয়ে এক্সাম দিয়ে আসছি। আশা করি যে ভালো।
পরীক্ষা ছিল আজকে?
ইংলিশ সেকেন্ড পেপার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে? আপনার বাবার স্বপ্ন কি ছিল আপনাকে নিয়ে?
চাই যে আমি একটা ভালো মানুষ হই, জীবনে অনেক উন্নতি করি,
উন্নত করি, জবের মধ্যে একটা ভালো চাকরির মধ্যে যায়, উপার্জন ছিল, খুব ইচ্ছা ছিল
এটাই চাই আমার আব্বু আম্মু। খুব ইচ্ছা ছিল আমার আব্বু আম্মুর।
বিয়ে করাবে।
দর্শক।